আজ আপনাদেরকে নিয়ে যাব পৃথিবীর বিচ্ছিন্ন একটি জায়গায়, যেটা ইন্দোনেশিয়া এবং আফ্রিকাতে অবস্থিত। যে জায়গাটাকে বাংলাদেশে বলা হয় মৃত্যুর দেশ, যেখানে মৃত মানুষও জীবিত মানুষের সাথে কথা বলতে পারে। শুধু কি তাই, এখানে মানুষ শূন্যেও উঠতে পারে। হ্যাঁ, আজ আপনাদেরকে এমন কিছু দেখাতে চলেছি যা দেখলে আপনাদের জীবন নিয়ে দ্বিতীয়বার ভাবতে হবে। সেই সাথে আপনাদেরকে বোঝাবে পৃথিবীতে এখনও আধ্যাত্মিকতা বলে অনেক কিছুই রয়েছে। তো চলুন জীবনটাকে একটু অন্যভাবে জেনে নেওয়া যাক। ইন্দোনেশিয়া সুলাওয়েসি দ্বীপের কেউ মারা গেলে তাদেরকে পরিবারের মধ্যে সংরক্ষণ করে রেখে দেওয়া হয়। তাদের বিশ্বাস এই মৃতদেহগুলো তখনও জীবিত থাকে। তারা সেই মৃতদেহগুলোকে ভাবে অসুস্থ ব্যক্তি, যারা কিনা অসুস্থ অবস্থায় বিছানায় পড়ে রয়েছে। এমনকি তারা মৃতদেহগুলোকে খাবারও খেতে দেয়। যদিও গরিব লোকেরা বেশি দিন এই মৃতদেহগুলোকে কাছে রাখতে পারে না, মোটামুটি এক সপ্তাহের মতো নিজেদের কাছে রাখে। মধ্যবিত্তরা কয়েক মাস পর্যন্ত রাখতে পারে। এরপর ধনী লোকেরা প্রায় কয়েক বছর পর্যন্ত নিজেদের কাছে তাদের প্রিয় মানুষের মৃতদেহ রেখে দেয় অসুস্থ মনে করে। এই উপজাতিরা মনে করে মৃত্যুর পরেও এ সকল মৃত মানুষরা তাদের পরিবারের অংশ হয়ে থাকে। তাই এই মৃত মানুষগুলোকে সৎকার বা কবর এখনও দেওয়া হয়নি। তারা ভাবে এই মৃতদেহের আত্মা এখনও এই বাড়ির ভেতরে রয়েছে। একে বলা হয় টামাকিউলা, অর্থাৎ অসুস্থ ব্যক্তি। এই মহিলাটি মারা গিয়েছে আরও পাঁচ বছর আগে, আর তার স্বামী মারা গিয়েছে তিন সপ্তাহ আগে। দিনে দুই থেকে তিনবার করে পরিবারের সদস্যরা এই সকল মৃতদেহের সাথে সময় কাটায়। এমনকি তারা তাদের পছন্দের জিনিসও নিয়ে আসে, তাদের সাথে কথাও বলে। তাদের পরিবারের মতে এই টামাকিউলা স্বপ্নেও তাদের সাথে প্রতিনিয়ত যোগাযোগ রাখে। পরিবারগুলো যতদিন পর্যন্ত মোটা অঙ্কের টাকা না গুছিয়ে তাদের সংস্কারের অনুষ্ঠান না করতে পারে, ততদিন পর্যন্ত এই লাশগুলো তাদের কাছেই রাখা হয়, এমনকি বছরের পর বছর ধরে। মজার ব্যাপার হলো এখানের অধিবাসীরা মৃতের সংস্কার করার জন্য পশু বলিদানও করে থাকে। তাদের ধারণা যারা মারা যায় তাদের উদ্দেশ্যে মহিষ বলিদান না দিলে তারা দ্রুত পরকালে যেতে পারবে না, কারণ তারা মহিষকে পরকালের বাহন হিসেবে মনে করে। তাই তাদের স্থানীয় ঘরবাড়ি বা হাট বাজারের অনেক দোকানপাট মহিষের আকৃতির হয়ে থাকে, আর এই মহিষের বাজারগুলো থেকেই মহিষগুলোকে বলিদানের জন্য ক্রয় করা হয়। এগুলো আমাদের কাছে নিষ্ঠুরতা মনে হলেও তারা প্রচলিত পদ্ধতিতে এই মহিষগুলো বলিদান করে থাকে। এই জাতির রহস্য এখানেই শেষ নয়। কোনো ব্যক্তি মারা গেলে এত বড় বিশাল অনুষ্ঠান করে তাদেরকে সমাহিত করা হয়, আর এখান থেকে তাদেরকে আবার নতুন করে শুরু করে। তাদের আত্মীয় স্বজনকে কবর দেওয়ার পরেও তারা মনে করে তারা মারা যায়নি। আর তাই তো প্রিয় মানুষদের মৃতদেহ সমাহিত করার পর প্রতি বছর দুইবার মৃতদেহের পরিবার তাদের পূর্বপুরুষদের কবরের সামনে আসে শোক পালন করার জন্য। তারা যে এই মৃতদেহগুলোকে কতটা ভালোবাসে সেটা প্রকাশ করা হয় মৃতদেহগুলোকে তুলে পরিষ্কার করে পুরনো পোশাক বদলে আবার নতুন পোশাক পরিয়ে দেওয়া হয়। এমনকি তারা সেই মৃতদেহকে পূজা করে থাকে, যদিও তারা সৃষ্টিকর্তাকেও বিশ্বাস করে থাকে। এই উপজাতিগুলো তাদের পূর্বপুরুষদের এতটাই ভালোবাসে যে প্রতি বছর দুইবার শোক পালন করেও তারা ক্ষান্ত হয় না। আর তাই তো তারা তিরিশ বছর পর মৃতদেহগুলোকে কফিন থেকে বের করে আনার একটি অনুষ্ঠানের আয়োজন করে। এতে সেই সকল মৃতদেহের মানুষের জন্য পান সুপারি আর অনেক কিছু উৎসর্গ করা হয়, আর সেই মৃতদেহের কাছে নিজের পরিবারের এবং দেশের ভালোর জন্য দোয়া করা হয়। শুধু মৃত ব্যক্তিই নয়, এই উপজাতিদের কবরস্থানও রহস্য দিয়ে ঘেরা। এই ছোট একটি সুড়ঙ্গের ভিতরে প্রায় একশো কফিন রাখা হয়েছে। এটা একটা পারিবারিক কবরস্থান। এই কফিনগুলো প্রায় ধ্বংস হয়ে গিয়েছে এবং বিভিন্ন ধরনের পোকামাকড়ও এই কফিনে বাসা বেঁধেছে।
এইসব কফিন শত শত বছর পুরনো, অনেকগুলো দুইশো বছরেরও আগে। এই গুহাগুলোতে আর্দ্রতার পরিমাণ অনেক বেশি, তাই মৃত লাশগুলো খুব দ্রুত পচে যায়। অনুষ্ঠানের শুরুতেই সবাই ধরে ধরে কফিনগুলো গুহা থেকে বের করে নিয়ে আসে। দেখে মনে হবে কোনো খুশির অনুষ্ঠান চলছে। এই লাশটা একশো বছরের পুরনো। এসব লাশের পচে যাওয়া কাপড় এবং দড়িগুলো সর্বপ্রথম খুলে ফেলা হয়। তারপর আস্তে আস্তে পচে যাওয়া লাশটি বের হয়ে আসে। এরপর লাশের পরিবারের লোকজন ছবি তুলতে শুরু করে, যেন তারা প্রিয়জনকে আবার নতুন করে ফিরে পেয়েছে। এমনকি লাশগুলো থেকে পুরনো দিনের কিছু টাকা পয়সাও পাওয়া যায়। এই উপজাতির লোকজন ভাবে এই লাশগুলো তাদের পরিবারের জন্য আবার কল্যাণ বয়ে নিয়ে আসবে, তাদের গোপন কোনো বা বিশেষ কোনো তথ্য দিবে, যেমন লটারির নাম্বার। এই দিনটি পরিবারের জন্য খুব খুশির দিন। এই উপজাতিদের রহস্য এখানেই শেষ নয়, এরা উঠতেও পারে। হ্যাঁ, আফ্রিকার এই সামান উপজাতিরা উঠতেও পারে। এই সময় আশেপাশে বিভিন্ন ধরনের মন্ত্রপাঠ করা হয়, সেই সাথে বাজানো হয় বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র। আর ধীরে ধীরে সামেন বা উড়ন্ত মানব উপরে উঠতে শুরু করে। আর এই সময় তাদের উপরে যেন কোনো গ্র্যাভিটি কাজ করে না। অনেকে মনে করে এটা একটি ট্রিক, কিন্তু অনেক সাংবাদিকরা ক্যামেরা নিয়ে দড়ি বা হামানকে উঁচু করে রাখবে এমন কিছু খুঁজে পাননি। কিন্তু সামেন ঠিকই উঠছে, আর এর ব্যাখ্যা কারো কাছে নেই। আর হয়তোবা এটাই এখানকার কোনো আধ্যাত্মিক ক্ষমতা। অনেক উপরে জাম্প করার ক্ষমতার দিকে যদি বিখ্যাত বলা হয়ে থাকে, সেখানে উঠে আসবে মাসাই জাম্পের কথা। এই উপজাতিরা কোনো সাহায্য ছাড়াই তিন ফুট পর্যন্ত লাফ দিতে পারে, যে কোনো সাধারণ মানুষের চেয়ে তিন গুণ বেশি। কারণ একজন সাধারণ মানুষ শুধুমাত্র এক ফুট পর্যন্ত লাফ দিতে পারে। এই উপজাতিরা আবার মেরান নামেও পরিচিত। তারা সাধারণত তাদের বিভিন্ন অনুষ্ঠানে শক্তি প্রদর্শনের জন্য এমন উচ্চতায় লাফ দিয়ে থাকে। তাছাড়াও বিভিন্ন গান বাজনাও এই ধরনের অনুষ্ঠানে হয়ে থাকে। তবে তাদের লাফের ভিতরে কিছু ভিন্নতা রয়েছে। তারা পায়ের উপরে ভর দিয়ে কিছু দূর উপরে লাফ দিয়ে থাকে। এটা তাদেরকে আরও উঁচুতে উঠতে সাহায্য করে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর এমন রহস্য রোমাঞ্চকর ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে মীমজালের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন।